আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আজ থেকে প্রায় ১৪০০ বছর আগে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন কেয়ামতের আগে কিছু নির্দিষ্ট আলামত দেখা যাবে। আজ আমরা সেই আলামতের কিছু বাস্তব প্রতিফলন দেখছি, যা আমাদের ডিজিটাল যুগেই। চলুন জেনে নেই কেয়ামতের ৫টি বড় আলামত সম্পর্কে ইসলামের আলোকে। ১ নাম্বার, মিথ্যাবাদী সত্যবাদী হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের আগে মিথ্যাবাদীকে বিশ্বাস করা হবে আর সত্যবাদীকে মিথ্যাবাদী হিসেবে গণ্য করা হবে। আজ আমরা দেখি সোশ্যাল মিডিয়ায় যাদের মুখে মিথ্যা, তারাই কোটি মানুষের ফলো করা তারকা। সত্যবাদীরা হারিয়ে যাচ্ছে, গুম হয়ে যাচ্ছে। ২ নম্বর আলামত, ফিতনার বিস্তার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, ফিতনা ঘরের দরজায় এসে পৌঁছাবে। এখন এক ক্লিকেই ছড়িয়ে পড়ছে অশান্তি, গুজব, ঘৃণা আর অশ্লীলতা। বাড়িতে বসেই ফিতনায় আক্রান্ত হচ্ছে মন, মানসিকতা, চোখ আর বিশ্বাস। ৩ নম্বর আলামত, নারীরা পোশাক পরেও নগ্ন থাকবে। তারা লোকদের আকর্ষণ করবে, তারা জান্নাতের ঘ্রাণেও পাবে না। আজ অশ্লীলতা বিনোদনের নামে ছড়ানো হচ্ছে, শালীনতা যেন লজ্জার বিষয় হয়ে দাঁড়িয়েছে। ৪ নম্বর, সময় খুব দ্রুত চলে যাবে। এক বছর মনে হবে এক মাস, এক মাস মনে হবে এক সপ্তাহ, আর এক সপ্তাহ মনে হবে একদিন। আমরা বলি সময় কোথায় যায়? আসলে সময় তো হারিয়ে ফেলেছি স্ক্রিনের ভেতর, স্ক্রল আর স্টোরির পেছনে। ৫ নম্বরে, ইলম উঠিয়ে নেওয়া হবে। আল্লাহ তাআলা ইলম মানুষের বুক থেকে উঠিয়ে নেবেন না, বরং আলেমদের মৃত্যু দিয়ে ইলম উঠিয়ে নেবেন। তারপর অজ্ঞ লোকেরা নেতা হবে। আজ মানুষ হাজারো ভিডিও দেখে, কিন্তু কোরআনের এক আয়াত শিখে না। জ্ঞান আছে কিন্তু হেদায়েত নেই। প্রিয় বন্ধুগণ, এই আলামতগুলো ভয় পাওয়ার জন্য নয়, বরং জেগে ওঠার জন্য। আজও সময় আছে, ফিরে আসুন আল্লাহর দিকে। ফাফিররু ইলাল্লাহ। কোরআনের আলোকে গড়ে তুলুন নিজেকে, পরিবার এবং সমাজকে। তাই আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আপনি আমাদের গাফিলতিকে মাফ করুন, আমাদেরকে হেদায়েত দান করুন এবং কেয়ামতের ভয়াবহতা থেকে আমাদের রক্ষা করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।